আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের সব কয়টি ভিডিও আপনি পেয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আমাদের প্রতিষ্ঠান ঢাকা পাটুয়াটুলি রসনা মার্কেট দ্বিতীয় তলা মদিনার পথে ইলেকট্রনিক্স। বন্ধুরা, যারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পণ্য কিনে থাকেন, ইনশাল্লাহ আপনারা যারা 5,000 7,000 টাকা অল্প টাকার মাল যারা দোকানে বসে ঢাকার বাইরে ব্যবসা করেন, যে ঢাকা আসতে খুব কষ্টকর, তাদের জন্য হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি সারা বাংলাদেশে পাইকারি দামে দোকানে বসে মালামাল পৌঁছে দিয়ে থাকি। ইনশাল্লাহ সততার সহিত ব্যবসা ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ কোনো রকম ইনশাল্লাহ সমস্যা নেই আল্লাহর রহমতে। তাই অবশ্যই যাচাই বাছাই করে ভালো প্রতিষ্ঠান থেকে পণ্য কিনবেন। তাই আমি আজকে যে মাল কটা ডেলিভারি হবে তাই অবশ্যই ইনশাল্লাহ জেনে রাখবেন। এটা ক্রোকোডাইল ক্লিপ সবাই চিনেন। ভাই আমাকে 1000 পিস মাল আজকে ডেলিভারি হবে। এটা হচ্ছে বন্ধুরা, যারা খুচরা কিনতে চান তাদের জন্য 1 টাকা 80 পয়সা রেট। এটা লাল কালো, এটা 1 টাকা 80 পয়সা। আরেকটি হলো বড় মিডিয়াম সাইজ, এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই আমি এটা আমাকে 400 পিস মাল অর্ডার করেছে। এটা হচ্ছে 5.5 টাকা, এটা হচ্ছে 5.5 টাকা পিস। এটা হলো মিডিয়াম সাইজটা। আর যারা বেশি নেবেন ইনশাল্লাহ তাদের রেট অবশ্যই একটু কমে আসবে। যারা ভাঙতি নেবেন 200 পিস 100 পিস তাদের জন্য। আর বড় বড় ক্লিপ, এটা চায়না ক্লিপ, এটা 8 টাকা পিস। চায়না ক্লিপ 8 টাকা পিস। এটা ভালো মানের একটি চায়না ক্লিপ। আর যারা স্ট্যান্ড, এটা হচ্ছে এলসিডি স্ট্যান্ড মোটাটা, এটা বন্ধুরা এটা হলো মোটা স্ট্যান্ড 100 টাকা পিস। ভাই আমার কাছ থেকে এই 20 পিস 30 পিস করে মাল নিয়ে থাকে। টিভি স্ট্যান্ড এটা দেখতে পাচ্ছেন, এলসিডি টিভি স্ট্যান্ড, মোটা সিট, এটা 100 টাকা পিস। সর্বনিম্ন 10 পিস যারা নেবেন তাদের জন্য, পাইকারি যারা নিচ্ছেন তাদের জন্য বন্ধুরা অনেক কোটি মাল আমাকে ভাই অর্ডার করেছে, আজকে ডেলিভারি হবে। 1.5 থেকে 12 অ্যাডাপ্টার, এটা হলো 100% অটো কাজ করবে, ভালো মানের 1 নম্বর একটি অ্যাডাপ্টার। এটা 1.5 থেকে 12, খুব সুন্দর ভালো চমৎকার একটি অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন। ফুল অটো এসিডিসি অ্যাডাপ্টার, এটা এসিডিসি অ্যাডাপ্টার ফুল অটো, এই যে অটো কাজ করবে। এটা 73 টাকা রেট। ভাইয়া এরা ভাই আমার কাছ থেকে 50 পিস করে মাল নিয়ে থাকে, অনেক 100 পিস নিয়ে থাকে। তাই এটা খুব বাতি জ্বলবে এবং খুব অটো কাজ করবে। এটা খুব ভালো মানের একটি 1.5 থেকে 12 ভোল্ট এটা আপনার অ্যাডাপ্টার। এটা বন্ধুরা 73 টাকা পিস। যার 50 পিস 100 পিস 30 পিস যার যে ক পিস লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন। 555 মোটর বন্ধুরা 12 ভোল্টের দেখতে পাচ্ছেন, লেখা আছে এখানে, এই শেপ কাটা মোটর, এটা 12 ভোল্ট, কেউ 12 ইঞ্চি বলে। এটা হচ্ছে বন্ধুরা 180 টাকা ভালো মানের এটা মোটর, 180 টাকা পিস। দেখতে সেফ কাট এটা বন্ধুরা। আজকে ভাই আমাকে 10 পিস মাল অর্ডার করছে, খুব ভালো মানের একটি মোটর। তাই অবশ্যই সততার সহিত যারা ব্যবসা করে তাদের কাছ থেকে পণ্য কিনবেন ইনশাআল্লাহ, তাহলে আর জিনিসে অবশ্যই জিতবেন। 1306 মোট, এটা 40 পিস মাল ভাই আমাকে অর্ডার করেছে, 1306 রিমোট। এটা হচ্ছে বন্ধুরা 70 টাকা পিস, বেশি নিলে এটা আমি 68 টাকা রাখবো। যদি যারা বক্স নেবেন, ভাই আমাকে এক বক্স 40 পিস থাকে অর্ডার করেছে, 68 টাকা পিস। 1306 মডেল এটা রিমোট দেখতে পাচ্ছেন। তা যা লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মধ্যে পৌঁছে দিয়ে থাকি। এরা হাও এই যে দেখতে পাচ্ছেন 1306 মডেল রিমোট, এটা মাস্টার একটি রিমোট, খুব ভালো মানের। তা এই ধরনের পাইকারি মালামাল, যে কোনো ইলেকট্রনিক্স মালামাল যারা 5,000, 7,000, 8,000, 10,000 টাকা ঢাকা আসতে সারাদিন পার কষ্টকর হয়ে যায়, অল্প টাকা মাল গোছানো যায় না, সেই ভাইদের জন্য ইনশাল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান একটি পাইকারি দোকান, খুচরা দোকান, যার যেভাবে লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারবেন। আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।